হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখো, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ব্রাশ করে নিচ্ছি। উপোস করলে না পরের দিন মুখটা কেমন কষা কষা হয়ে থাকে, সেই জন্য আমি আগে সকালবেলা উঠে ব্রাশটা করে নিই। তো এখন ঘর মুছতে চলে এসেছি। কালকে থেকে শরীরটা একটু খারাপ, সেই জন্য আমি ভাবলাম আজকে লাঠিটা দিয়েই মুছে নিই, আর বসে ঘর মুছবো না। আর এই ঘর মোছা লাঠিটার দামও জানো অনেক কম। বিশালে গিয়েছিলাম, বিশালে গিয়ে দেখছি মাত্র 100 টাকা, সেই জন্য নিয়ে নিয়েছিলাম। রোজ রোজ ঘর মুছতে ইচ্ছা করে না, সেই জন্য এক একদিন ভেবেছি এই লাঠিটা দিয়ে মুছে নেবো যখন ইচ্ছা করবে না। আর লাঠিটা দিয়ে খুব সুন্দর আর তাড়াতাড়ি মোছা হয়ে যায়। কালকে আমি উপোস করেছিলাম বলতে গেলে কালকে আমি কিচ্ছু খাইনি, শুধু এক গ্লাস দুধ খেয়েছিলাম আর জল খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি। সেই জন্য সকালবেলা উঠে খুব খিদে পেয়ে গেছিলো। ব্রাশ ট্রাশ করে ঘর মুছে আমার খুব খিদে পেয়ে গেছে। আর এখন আমি ডায়েটও করছি, তো ডায়েটের কথা ভেবে দুটো ডিম নিয়ে ওর মধ্যে একটু ওটস দিয়ে, তো এখন ওটস অমলেটটা আমি করে নেব। চলো কি করে করছি তোমাদেরকে দেখিয়ে দিই। খুব একটা কঠিন কিছু রান্না না, যেমন ডিমের অমলেট করো তেমনই। এই যে একটু একেবারে তেল দিতে হবে, দেখতে পাচ্ছ আমি একটু তেল দিয়ে পুরো তাওয়াটা মাখিয়ে নিলাম। আর এই ওটস আর ডিমের ব্যাটারটা ঢেলে দিলাম। এর মধ্যে আমি লবণ আর একটু গোলমরিচের গুঁড়া আর কিছু দিইনি, ব্যাস এটা দিয়েই হয়ে গেছে। আর এই দেখো কি সুন্দর হয়েছে আমার ওটস অমলেটটা। আর তোমাদের দাদাভাইয়ের জন্য কালকে রাতের পরোটা ছিল আর ডিমের অমলেট করে দিলাম। তো আমাদের দুইজনের খাবার রেডি। এখন ওকে দিয়ে দিব ডিমের অমলেট আর পরোটা, আর আমি খেয়ে নিব ওটস। তো ওটসটা খেয়ে তোমাদেরকে বলছি যে কেমন হয়েছে। আমি দুটো লঙ্কাও নিয়ে নিয়েছি সাথে, কারণ একটু ঝাল খেতে ভালো লাগে। আর লঙ্কাটা না ছোটো ছোটো পাতলা পাতলা, খুব একটা ঝাল না। আর তোমাদের দাদাভাইকে প্রথমে দিলাম ওটস অমলেটটা, তো একবার খেয়ে বলছে না আমার একদমই ভালো লাগছে না। আমি খেয়ে দেখলাম না আমার ভালোই লাগছে, শুধু একটু ওটসগুলো না একটু মানে মুখে পুটপুট করছে আর কি। কিন্তু যা আমার পেটে খিদে ছিল এটা আমার কাছে অমৃত মনে হচ্ছিলো। তো ওকে একটা লঙ্কা দিয়ে দিলাম, ও পুরোটা লঙ্কা খায়নি, আমাকে দিয়ে দিয়েছে। আর আমি আমার পুরো লঙ্কাটা খেয়েছিলাম, তার সাথে ওর লঙ্কাটাও খেয়েছিলাম। তো আমি একটু সস নিয়েছিলাম, ওই সসটা দিয়েই আমি ওটস অমলেটটা খেয়ে নিয়েছি। আর আমার খেতে কিন্তু খুব ভালোই লেগেছে। তোমরা যারা ডায়েট করতে চাইছো তারা খাবারের তালিকায় কিন্তু এই জিনিসটা রাখতে পারো, ওটস অমলেট। আশা করি খুব ভালো লাগবে। মুখে একটা টেস্টও আলাদা ধরনের আসবে, কারণ সিদ্ধ আর ওইসব খেতে খেতে না মুখটা কেমন হয়ে যায়। তো এটা খেতে বেশ ভালোই লাগছে, একবারে ডিমের অমলেটের মতোই, কিন্তু একটু শক্ত শক্ত লাগছে ওটসটার জন্য। অনেকেই আমাদের পরিস্থিতি না বুঝে অনেক উল্টাপাল্টা কথা বলছে, তো তাদেরকে আমি বলতে চাই যে হ্যাঁ, তোমরা না জেনেই অনেক কিছু বলছো। আমি এখন জানাতে চাইও না, পরে জানাবো, অবশ্যই জানাবো। কিন্তু তোমরা না জেনে যেই কথাগুলো আমাকে বলছো, সত্যি বলতে আমার খুব খারাপ লাগছে আর কষ্টও লাগছে ওই কথাগুলো শুনে। শুধুমাত্র চোখের দেখা দেখে কাউকে কোনোদিনও জাজ করতে যেও না। তোমরা চোখে যা দেখবে তাই তো বলবে, তোমাদের চোখের দেখা অনেক সময় ভুল হতে পারে। তো যাই হোক, এই ব্যাপারে আমি এখন কিছু বলবো না।
এখন
সকালের খাবার হলো, আর এখন ভাবলাম যে আমি এখন রান্না করব, কিন্তু রান্না করতে এসে দেখছি সবজির ডালিতে আবার কিছু, এই দেখো কয়েকটা শুকনো মানে কাঁচা লঙ্কা একবারে শুকিয়ে গেছে, আর আছে আদা আর রসুন, আর দাঁড়াও কি আছে, ও এটাতে আছে আদা। আদাটা আমি একটু বেশি করে কিনে রাখি যখন দামটা কম থাকে। আর এই কটা সবজি আছে, তো এটা দিয়ে আমি এখন কি রান্না করবো আমি কিছু বুঝতে পারছি না।
দেখলাম ঘরে যেহেতু সবজি নাই, তাই স্নান ধান করে এখন যাব আমি বাজারে। একা সংসারে সব কিছু নিজে একা হাতে করতে হয়, তো সেই জন্য আগে ভাতটা নামিয়ে দিলাম। কেন বলো তো, গ্যাসটা না শেষের দিকে, ভাবলাম যদি ভাতটা হতে হতে গ্যাসটা শেষ হয়ে যায় তাহলে একেবারেই তো বাজারে যাচ্ছি, বাজারে গিয়ে গ্যাস ভরে বাজার করে চলে আসব। তো গ্যাসটা শেষ হলো না, ভাতটা হয়ে গেল আমার, আর আমি রেডিও হয়ে গেছি। এখন ভাতটা নামিয়ে রেখে দিলাম, এখন যাব আমি বাজারে। অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় 11টা কি 12টা বাজে। তো হেঁটে হেঁটে ওই রোদের মধ্যে বাজার যেতে না খুব কষ্ট হয়। ভাবলাম যে রিক্সাতেই উঠে যায় একেবারে। তো এই যে বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। আর এই আলুর দোকানে এসেছি, এই দোকানটাতে না আলু বলতে সব সবজিই থাকে, আর আমার কাছে খুব কম দামে দেয়। তো আলাদা দোকান থেকে টমেটো নিলাম, কারণ ওখানকার টমেটোগুলো খুব একটা ভালো ছিল না, মানে একেবারে পাকা পাকা ছিল। তো আমি যেহেতু রেখে খাবো সেই জন্য আমি অন্য দোকান থেকে টমেটো নিলাম। আর বাড়িতে এসে এত তাড়াহুড়া করে আমি সব সবজি কেটেছি, ওই সব সবজিগুলো দিয়ে একটু চিকেন স্যুপ করব, কারণ আজকে অল্প করে মাংস এনেছি, অনেক দিন হলো আমরা দুজন নিরামিষ খেয়ে যাচ্ছি। তারপরে ডিম, মুখটা একেবারে নষ্ট হয়ে গেছে খেতে খেতে। আর মাংস কমপ্লিট হতে হতে তোমাদের দাদাভাইও কাজ থেকে চলে এসেছে।
কেমন হয়েছে?
দারুণ।
ভালো কথা বলো।
দারুণ।
ও এখন কষা মাংস খেয়ে চলে গেল স্নান করতে, আর আমি আমার স্যুপটা বসিয়ে দিচ্ছি। তো কিভাবে আমি স্যুপটা করছি দেখে নাও। একটু তেল দিয়েছি, সাদা তেল, আর তার মধ্যে যত রকমের সবজি ছিল সব সবজি দিয়ে দিচ্ছি। আর এটা আমি 2 দিনের জন্য করছি, কারণ একার জন্য রান্না করতে না আমার একদম ভালো লাগে না। তো 2 দিনের মতো করে নিচ্ছি আমি এই চিকেন স্যুপটা। অনেক দিন পর আজকে মাংস রান্না করলাম, তো মাংসের সেন্টটার সঙ্গে মনে হচ্ছিলো একটু ভাত দিয়ে মাংস খাই, কিন্তু কি করবো বলো, আমি তো এখন ডায়েটে আছি, আমার এখন মাংস মানে ওই তেল ঝাল দেওয়া মাংস খাওয়া যাবে না। তো আমার চিকেন স্যুপটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি আগেও খেতাম, মানে আমার শ্বশুরবাড়িতে থাকতে, তো জয়েন্ট ফ্যামিলিতে থাকে ওই সব তো আর হয় না, মানে সবার জন্য রান্না করো, আবার একার জন্য ওই চিকেন স্যুপ করো, হ্যান করো ত্যান করো। তাই আমি 3-4 দিনের মতো খেয়েছিলাম, তারপরে ছেড়ে দিয়েছিলাম। ওখানে আমার সুবিধা হতো কি, মাংসটা এনে রেখে দিত, ফ্রিজ ছিল, তো ফ্রিজে রেখে দিলে অনেক দিন থেকে যেত, তো আমার হয়ে যেত বেশ কয়েকদিন, তো খুব সুবিধা হতো ওটাতে আমার। সবজিটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে চিকেনগুলো দিয়েও ভালো করে নাড়াচাড়া করে, এই যে দেখো এখন জল ঢেলে নিচ্ছি। খুব একটা তো ভাজা যাবে না, তাহলে লেগে যাবে, সেই জন্য জল দিয়ে দিলাম। এটা এখন 2-3টা সিটি পড়লে হয়ে যাবে। চলো এখন ঢাকনাটা লাগিয়ে দিই, তাড়াতাড়ি করে সিটি পড়ে যাক। আর দুজনেরই খুব জোরে খিদা পেয়েছে। আমার এই স্যুপটা না হলে ও ভাত খাবে না, কারণ ও বললো যে দুজন মিলে একসাথেই খাবো। তো ওর জন্য এখন ভাতটা বেড়ে দিচ্ছি, ওইদিকে আমার স্যুপটাও মোটামুটি হয়ে গেছে, এখনই নামিয়ে নিব।
তো মাংসগুলো দিয়ে ওর ভাতটা সাজিয়ে দিচ্ছি। তো ভাত বাড়তে বাড়তে আমারও একটু খেতে ইচ্ছা করছিলো, কিন্তু কী করবো, আমি তো আর খেতে পারবো না। তো এই দেখো আমার চিকেন স্যুপ রেডি। তার সাথে না আমি অল্প করে একটু মুড়ি নিয়েছি, কারণ এমনি এমনি খেতে খুব একটা ভালো লাগবে না সেই জন্য। আর তোমরা তো অনেকেই ডায়েট করো, তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও তো যে ডায়েটে মুড়ি খাওয়া যায় কি না, কারণ আমি মুড়িটা খুব ভালো খাই, তো সেই জন্য তোমাদের জিজ্ঞেস করলাম। এদিকে দেখো তোমাদের দাদাভাই এখন মাংস দিয়ে ভাত খাচ্ছে, আর সাথে একটু স্যালাড করে নিয়েছে। ও নিজে এসেই করলো বাড়িতে আসার পর, আমি করিনি ওটা। তো চাট মশলা দিয়ে একটু পেঁয়াজটা আর কি মাখিয়েছে, আর লেবুটা কেটেছিলাম আমি আগে থেকে। তো এখন খেতে বসে গেছি, ও খাচ্ছে এখন। ওটসটা খেতে না খুব একটা আমার ভালো লাগে না, কারণ ওই কলাইয়ের ডালের মতো প্যাল প্যাল করে কি না, আমার ওই সব জিনিস একদমই পছন্দ না। কিন্তু চিকেন স্যুপটা হলে মুড়ি দিয়ে আমি খাই তো খুব ভালো লাগে, আর সারাদিন পেটটা একেবারে ভরে থাকে। এই ডায়েট করার সময় যদি আমি রোজ চিকেন স্যুপ পেতাম তাহলে আমার কিচ্ছু লাগতো না, চিকেন স্যুপ আর সাথে একটু মুড়ি। কিন্তু রোজ রোজ তো আর মাংস আনা সম্ভব না, তাই জন্য মাঝে মধ্যে আর কি আনা হয়। তো ওকে একটু আমি খেতে দিলাম যে স্যুপটা খেয়ে দেখো একটু কেমন লাগছে। তো ও বললো খুব ভালো লাগছে, এক চামচ খেয়ে থেকে গেল, তার মানে ওর খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, দেখা যাক এইভাবে খাওয়া দাওয়া করে কতদিনে আমি ওজনটা কমাতে পারি। 85 থেকে 60-এ আমাকে ওজন আনতে হবে।